বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি ঝিঙে আর চিংড়ি নিয়ে চলে এসেছি ঝিঙে চিংড়ি বানানোর জন্য। আপনারা তো ঝিঙে পোস্ত খেয়েছেন, ঝিঙে ভাপা বা ঝিঙে ঝোল অনেক কিছুই খেয়েছেন, কিন্তু ঝিঙে চিংড়িটা একটা ভিন্ন ধরনের রেসিপি। এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কেমনভাবে আমি করছি রান্নাটা। চিংড়িটা করার জন্য ঝিঙেটা আমি কেটে নেব। কোনো রকম কিন্তু জল দেবো না ঝিঙে চিংড়িতে, ঝিঙের যেটা জল উঠবে সেটা দিয়েই ঝিঙে চিংড়িটা হবে। আর এটা কিন্তু রুটির সঙ্গেও ভালো লাগে আর ভাতের সঙ্গেও ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে গরম গরম ভাতেতে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন একবার ঝিঙে চিংড়িটা। এরমভাবে কেটে নেব চার ফালি করে, কচি ঝিঙে পুরো। ঝিঙে চিংড়িটা করার জন্য আদা রসুনটা বেটে নেব, খুব বেশি দেবো না, অল্প পরিমাণে দেবো। ঝিঙে চিংড়িটা করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, অল্প পরিমাণে দেবো, খুব বেশি পরিমাণে দেবো না। এটা নুন আর হলুদ মাখিয়ে নেব। আমি কিন্তু চিংড়িটা ভাজবো না, কেমনভাবে করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে। মাছটা দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আদা রসুন বাটাটা দিয়ে দেবো পেঁয়াজের ওপরে, টমেটো কুচিটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজ, আদা রসুন টমেটো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। অল্প একটু নুন দিয়ে ঝিঙেটা চাপা দিয়ে নেব, জলটা যাতে বেরিয়ে যায়। নুন হলুদ দেওয়া চিংড়ি মাছটা এই ঝিঙের ওপরে দিয়ে দেবো। চিংড়ি মাছ কিন্তু ভাজলে রবার রবার টাইপের হয়ে যায়, শক্ত হয়ে যায়। এর উপরে খুব অল্প পরিমাণে মশলা দেব, অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণে, খুব বেশি লাগবে না। সামান্য হলুদ, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটা চিংড়ির ওপরে চাপিয়ে দেব।
ঝিঙে চিংড়িটা আমার হয়ে এসছে প্রায়। এটা একটু স্বাদ অনুযায়ী একটু চিনি দেবো, স্বাদটা যাতে বেশি বেড়ে যায়। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। কিছুক্ষণ পর লাভিয়ে নেব। ঝিঙে চিংড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই ঝিঙে চিংড়ি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন।